আসসালামু আলাইকুম and hello all of viewers, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আখের গুড় বানালাম আমাদের গ্রামের বাগান বাড়িতে। যেহেতু চিনিটা এখন বেশ ক্ষতিকর একটা জিনিস, আমরা সবাই সেটা জানি, অনেক বেশি পরিমাণে এটাকে আর কি শোধন করা হয়, কেমিক্যাল ইউজ করা হয়, এটাকে হোয়াইট পয়জনও বলা হয়। এই জন্য চিনির পরিবর্তে গুড় ব্যবহার করে থাকি আমরা। আর এই গুড়টাকেও আমরা একেবারেই অর্গ্যানিকভাবে নিজেরাই বানিয়ে থাকি। অর্গ্যানিক বলছি কারণ হচ্ছে এই যে আখ লাগানো হয়েছে না, এটাতে আমরা কোনো প্রকার সার ইউজ করিনি, শুধুমাত্র মাটি এবং রোদ্দুরেই এই আখটা এরকম হয়েছে। এবং এই কারণেই আমাদের আখগুলো খুব বেশি মোটা হয়নি, যথেষ্টই চিকন হয়েছে। এইবার এই আখগুলোকে আমরা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এর সাথে যে ময়লা আবর্জনা লেগেছিল সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবার এটাকে খুব সুন্দর করে রস বের করে নিব। এই যে রস বের করার মেশিনটা দেখছেন, এনাকে আমরা আসলে পেমেন্ট করে হায়ার করে নিয়ে এসেছি। ওনার হচ্ছে আমাদের এই আখের যত আখ আছে সব আখের রসগুলো বের করে দিবে। এবং এই আখের রসটাকেও আমরা হচ্ছে ছেঁকে ছেঁকে নিচ্ছি। যেহেতু অনেক আখ, সেহেতু আমরা সবগুলো আখের রস এখানে মানে ছিলে ছিলে নেওয়া পসিবল না, এই জন্য পুরো আস্তই এটা দেওয়া হয়। অ্যান্ড দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আখের রসগুলো কালেক্ট করা হচ্ছে। এদিকে আমাদের চুলা বানানো শেষ এবং লাকড়িও অ্যারেঞ্জ করা হয়ে গিয়েছে। যেহেতু গুড় বানাতে অনেকটা সময়ের ব্যাপার এবং অনেক পরিমাণে লাকড়ি লাগবে, সেজন্য সব সুন্দর করে কালেক্ট করে নিয়ে এসে রাখা হচ্ছিল। যতটা লাকড়ি এখানে দেখতে পাচ্ছেন, এই কয়টা লাকড়িতে কিন্তু কাজ হয়নি, আরও অনেক লাকড়ি লেগেছিল। এবার তৃতীয় পর্যায়ে রসটাকে ছাঁকা হচ্ছে। প্রথমবার একবার ছেঁকে সংগ্রহ করা হচ্ছে, তারপর সেই পাতিল থেকে ছেঁকে আরেকটা বড় পাত্রে সংগ্রহ করা হয়েছে এবং সেই পাত্র থেকে ফাইনালি ছেঁকে গুড় বানানোর যে পাত্রটা আছে সেই পাত্রটাতে ঢালা হচ্ছে। এখানে যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন গুড় বানাচ্ছে, এরা কেউই কিন্তু প্রফেশনাল নয়। এখানে রয়েছে আমার বাবা, মা, চাচা, চাচাতো ভাই, আমার খালা, আমার ছেলে। এবং আমরা এই গুড়টা মোটামুটি গত 3 বছর যাবৎ বানিয়ে আসছি এবং এই গুড়টাই আমরা হচ্ছে আমাদের বাসায় খাওয়া দাওয়া করি। এটাকে আমরা সেল করি না বা এটাকে আমরা কোথাও মানে গিফটও করি না। আমরা আমাদের নিজেদের ব্যবহারের উদ্দেশ্যেই এই গুড়টা করে থাকি, যেহেতু চিনিটা আসলে অনেক বেশি মাত্রায় ক্ষতিকর। তাছাড়া সামনে রমজান মাস আসছে, রমজান মাসে প্রচুর পরিমাণে শরবত খাওয়া লাগে, গুড়ের শরবতটা ভীষণ মজা লাগে। দেখতেই পাচ্ছেন গুড় বানাতে বানাতে আমাদের দিনের আলো চলে গিয়েছে এবং সন্ধ্যাও নেমে এসেছে। আমরা আসরের ওয়াক্ত থেকে গুড় বানানোটা শুরু করেছিলাম এবং একেবারে শেষ করতে আমাদের মাগরিবের ওয়াক্ত হয়ে গিয়েছিল। হয়ে গিয়েছিল বলতে 6:30 বেজে গিয়েছিল, তার মোটামুটি 40 থেকে 50 মিনিট আগে মাগরিবের ওয়াক্ত শেষ হয়ে গিয়েছে।
এই পর্যায়ে আমাদের গুড় বানানো অলমোস্ট শেষ। এখানে ফাইনাল একটা টাচিং করা হচ্ছিল, চেক করা হচ্ছিল যে গুড়টা হয়ে গিয়েছে নাকি। অলরেডি চুলার ভিতরেও জাল দেওয়া বন্ধ হয়ে গিয়েছে, এখন আর চুলাতে জাল দেওয়ার প্রয়োজন নেই। গুড়টা দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোল্ডেন ব্রাউন একটা কালার এসেছে এবং এত ভালো স্মেল ছিল, আপনারা যদি মানে স্মেলটা পাইতেন তাহলে বুঝতে পারতেন। এই যে এখানে গুড়টা নামানো হয়ে গিয়েছে। এবার গুড়ের ভিতরে দানা বাঁধাতে হবে। দানা বাঁধানোর জন্য গুড়ে বীজ ওঠাতে হয়। তো বীজ তোলার কাজটা কিভাবে করতে হয়, একটা এরকম কাঠের যেই চামচ আছে, এই চামচ দিয়ে ঘষে ঘষে এটাকে একটা দানা মতো বাঁধাইতে হয় এবং স্টিকি একটা টেক্সচারে নিয়ে আসা হয়। সেই স্টিকি টেক্সচারটাকে পুরো গুড়ের সাথে মিশিয়ে দেওয়া হয় এবং পুরো গুড়ের সাথে মিশিয়ে দিলেই এটা দানা বেঁধে যাবে। অ্যান্ড যদি দানা বাঁধানো না হয় বা বীজ তোলা না হয়, তাহলে এরকম ঝোল গুড়ই থাকবে। আমাদের দানা বাঁধানো শেষ। এবার আমরা এটাকে একটা মাটির পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। মাটির পাত্রে রাখলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এবং তারপরে আমরা কাচের যে বয়মগুলো আছে সেই বয়মগুলোতেও ট্রান্সফার করে নিয়ে ঢাকাতে চলে যাব। ধন্যবাদ সবাইকে।